আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ইনি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ধর্মীয় স্থানে ইনি যাচ্ছেন, প্রত্যেকটা ধর্মগুরুদের কাছে যাচ্ছেন। ফুরফুরা দরবার শরীফে আসবেন, আমাদের কাছে আমন্ত্রণপত্র পাঠিয়েছেন। আমরা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে, বিশেষ করে ফুরফুরা পীর পরিবারের তরফ থেকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা অভিনন্দন মুবারকবাদ জানাচ্ছি যে তিনি এতদিন পরে ফুরফুরা দরবার শরীফে আসছেন। ফুরফুরা শরীফের সার্বিক উন্নয়নকে কেন্দ্র করে এবং বিশেষ করে ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের সাথে কথাবার্তা বলার জন্য তিনি আসছেন, তেনাকে সাধুবাদ মুবারকবাদ জানাচ্ছি।
আপনারা সবাই তো থাকছেন।
থাকবেন নাকি?
অবশ্যই ফুরফুরা দরবার শরীফের ম্যাক্সিমাম পীর সাহেব পীরজাদারা ওই দিনে আগামীকাল থাকার পরিকল্পনা নিয়েছেন এবং তার সাথে সাথে আগামীকাল তেসরা চৈত্র আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহের অফাত দিবস, তারপরেও ওই দিন উনি আসছেন, আমরা খুবই খুশি। তবে ম্যাক্সিমাম পীর সাহেব পীরজাদারা ওই দিন থাকবেন মুখ্যমন্ত্রীর কাছে।
আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রী একটা বৈঠক হওয়া- বৈঠক হওয়ার কথা রয়েছে, সেক্ষেত্রে আপনারা বারবার অভিযোগ করেন উন্নয়ন পর্ষদ নিয়ে, ফুরফুরা উন্নয়ন নিয়ে, এগুলো কি ওই বৈঠকে আলোচনা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে?
অবশ্যই ফুরফুরা দরবার শরীফকে কেন্দ্র করে এবং ফুরফুরা উন্নয়নকে কেন্দ্র করে, আমার রাজ্যের শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থকে কেন্দ্র করে, হিন্দু মুসলমানের একতা ঐক্যকে কেন্দ্র করে আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন। বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আমরা সেখানে বসবো, মুখ্যমন্ত্রীর কাছে দাবি দাওয়া নিয়ে বসবো এবং তার সাথে সাথে ফুরফুরা দরবার শরীফের আমাদের একটা চাওয়া আছে, দীর্ঘদিন ধরে আমরা চেয়ে আসছি, যেটা দাদাপীর রহমতুল্লাহ আলাইহের নামে ফুরফুরা দরবার শরীফ একটা ইউনিভার্সিটি, আমরা দাবি এর আগেও তুলেছি, আগামীকালও তুলব। এছাড়াও আরও দাবি দেওয়া থাকবে, আমরা আলোচনা করব।
মুখ্যমন্ত্রী প্রশাসনিকভাবে।
যে অবশ্যই অবশ্যই পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষে যেভাবে হিন্দু মুসলমানের একতা ঐক্য ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে।